Jasoreswari Bastralaya নতুন এপিসোডে সকলকে আমি সুমন আমার তরফ থেকে আবার স্বাগতম। তো আজকের কিন্তু আবার নিয়ে এসেছি একদম, যেহেতু সামনে ওয়েডিং সিজন, তো এটার মধ্যে কিন্তু এখন থাকবো বেশিরভাগটাই, ঠিক আছে? কারণ প্রতিদিন কিন্তু বেনারসি কালেকশন স্টক আসতেই চলেছে এবং এবং সেইগুলো কি কি আসছে সেটা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসাটা হচ্ছে আমার মেন কাজ। বিয়ের দিন কিন্তু লালটা হচ্ছে একদম ম্যান্ডেটারি থাকে, কারণ রেডের মানে বিয়ের দিন লালের থেকে কিন্তু লালের কোনো অপশান হয় না অ্যাকচুয়াল। এবং যারা ভাবছেন যে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি পরবো বা একটু ডিফারেন্ট টাইপ অফ কিছু কাজ থাকবে, তাদের জন্য কিন্তু একদম এই শাড়িটা, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, দারুণ সুন্দর কালেকশনটা থাকছে। জাস্ট একটু দেখাই ভালো করে দেখুন, এই যে আঁচলটা অন্যান্য যে রেগুলার যে বেনারসি থাকে তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট কিন্তু এই আঁচলটা রাখা হয়েছে, কারণ এখানে কিন্তু ওই কলকাটা কিন্তু নেই, এখানে কিন্তু একদম ডিফারেন্ট টাইপ। আর এই যে এর বডিটা একদম কিন্তু ইউনিক একটা ডিজাইন বেনারসির মধ্যে। প্রথম লক্ষ্য লক্ষ্য করতে বলবো সবাইকে যে এই বর্ডারটা অসম্ভব সুন্দর একটা ডিজাইনার বর্ডার রয়েছে। আর এই শাড়িটা একটু ভালো করে যদি না খুলে দেখায় বুঝতে পারবেন না। এই শাড়িটা যখন ফিগারে আসবে না, জাস্ট দারুণ সুন্দর লাগবে। টোটাল বডিটা কিন্তু এই রকম একটা ডিজাইনার এই স্ট্রাইপ স্ট্রাইপ কিন্তু কাজটা থাকছে, যেটা যখন ফিগারে আসবে না জাস্ট অসম্ভব সুন্দর লাগবে। এবং নজরটা কিন্তু ওই দিন তো নজর আপনার দিকে থাকবে, কিন্তু তবুও কিন্তু সবার কিন্তু একটাই মাথা হচ্ছে বেনারসিটা নেওয়া হয়েছে কোথা থেকে আর কত সুন্দর লাগছে। আঁচলটা দেখুন জাস্ট কত সুন্দর আঁচলটা, একদম কিন্তু অন্য লেভেলের একটা আঁচল আছে, দারুণ সুন্দর আঁচলটা যাচ্ছে। আর সত্যি বডি স্টাইলটা কিন্তু একদম অন্য স্টাইলের একদম। কেমন লাগছে শাড়িটা এটা কিন্তু একটু কমেন্টে জানাবেন। ধরুন যার বিয়ে নেই সেও কিন্তু একটু কমেন্ট করবেন যে শাড়িটা কেমন লাগলো। প্রাইসটা আছে এটার ফিফটিন থাউজেন্ডের আশেপাশে এটার প্রাইস রয়েছে। নেক্সট কালেকশনটা যাই। আচ্ছা, নেক্সট একটা, এটাও পিওর বেনারসি থাকছে, পার্পেল কালার, জাস্ট অসম্ভব সুন্দর। এই যাচ্ছে পুরো আঁচলটা, এটা কিন্তু রিসেপশনের জন্য একদম আইডিয়াল। কাজটা দেখুন কত সুন্দর, এত সুন্দর জমাট ভরাট একটা কাজ কিন্তু টোটাল বেনারসিটা অল ওভার। এই যে বর্ডারের যে ডিজাইনটা না, এই যে যেটা বাঁধানো যে পাটটা রয়েছে, টোটালটা কিন্তু ডিজাইনটা একদম অন্য একটা লেভেলের ডিজাইন। আচ্ছা, এইবার আঁচলটা দেখুন কত সুন্দর, দারুণ সুন্দর, এর পুরো মিনেকারি আঁচল রয়েছে। এইবার শাড়িটা দেখুন কি লুকটা আসছে, সুন্দর একটা পার্পেল কালার, পিওর বেনারসি রয়েছে এটা। আর এই যাচ্ছে পুরো আঁচলটা, গর্জিয়াস একটা আঁচল। রিসেপশনের জন্য কিন্তু এই শাড়িটা দারুণ সুন্দর লাগবে। প্রাইস থাকছে এটা সিক্সটিন থাউজেন্ড প্লাস। নেক্সট কালেকশনটা দেখুন, এটাও কিন্তু রিসেপশনের জন্য একদম একটা আইডিয়াল কালার, দারুণ সুন্দর পিকক ব্লু কালার। আঁচলটা দেখুন জাস্ট আলাদা লেভেলের একটা আঁচল রয়েছে, মিনেকারি আঁচল। এই যাচ্ছে টোটাল অল ওভার বডিটা, জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর। বর্ডারটা তো একদম অন্য একটা লেভেলের বর্ডার রয়েছে। অল ওভার বডিটা ডুয়েল টোন পুরো শাড়িটা থাকছে। এই যে বুটিটা কিন্তু একদম নতুনত্ব স্টাইল, এটা কিন্তু দারুণ লাগবে রিসেপশনের জন্য, একদম স্পেশাল। এইবার শাড়িটা দেখুন কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর কিন্তু শাড়িটা। প্রাইস সিক্সটিন থাউজেন্ড প্লাস এই রিসেপশন স্পেশাল বেনারসিটার প্রাইস থাকছে। নেক্সট যে বেনারসি আপনার সামনে শো করতে চলেছি, রানী কালারটা কিন্তু বিয়ের দিন পরা যায়, অবশ্যই পরা যায়। রিসেপশনে কিন্তু এখন অনেকেই চাইছে, তাই জন্য রানী কালারটা আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম। সব কিন্তু একদম নতুন সব কালেকশন এসছে, একদম সামনেই যেহেতু ভরপুর বিয়ের সিজন। জাস্ট দেখুন রানী কালারটা কত সুন্দর লাগছে। সব কিন্তু হচ্ছে pure silk Banarasi with silk mark. দারুণ সুন্দর রানী কালার, জমাট পুরো কাজটা রয়েছে। আর এই যাচ্ছে পুরো আঁচলটা, এই হচ্ছে পুরো আঁচলটা দেখুন, জাস্ট অনবদ্য সুন্দর। যারা পিওর সিল্ক বেনারসি চাইছেন তাদের জন্য কিন্তু একদম এটা দারুণ সুন্দর লাগবে রিসেপশনের জন্য। Price sixteen thousand plus. তো ফাইনালি লাল দিয়ে শুরু করেছিলাম, একটা শুভ একটা অনুষ্ঠানের এপিসোড, তো লাল দিয়েই শেষ করছি। সব কালারই ভালো, তবু লাল তো বিয়ের জন্য একটা আলাদাই একটা জিনিস, একটা আলাদাই আবেগ একটা বহন করে। তো এই হচ্ছে এর আঁচলটা। প্রত্যেকটা ডিজাইন যা দেখাবো একদম একটা কিন্তু একটার থেকে আলাদা। আর এই হচ্ছে টোটাল বডিটা, জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। অল ওভার বডি কিন্তু এইরকম সুন্দর ছোট ছোট ডিজাইন আর বুটি দিয়ে মিনেকারি বুটি রয়েছে। আর বর্ডারটা দেখো কত সুন্দর, অন্যরকম কিন্তু একদম বর্ডার রয়েছে।
আঁচলটা দিয়ে একটু ভালো করে দেখায়, দারুণ সুন্দর এর আঁচলটা রয়েছে। এই হচ্ছে পুরো বডি, টোটাল বডিটা জাস্ট দেখুন কত সুন্দর, অল ওভার বডি কিন্তু এরকম সুন্দর বুটি রয়েছে। আর এই হচ্ছে আবারও দেখায় আঁচলটা। কেমন লাগলো কালেকশনটা অতি অবশ্যই জানাবেন। সিক্সটিন থাউজেন্ড প্লাস প্রাইস থাকলো। তো কেমন লাগলো আজকের বেনারসি কালেকশন অতি অবশ্যই আপনাদের মতামতটা জানান, এবং সামনে যাদের বিয়ে তাদেরকে সকলকে স্বাগতম আমাদের প্রতিষ্ঠানে। তো আজকের মতো এপিসোড এখানে কমপ্লিট করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সকল ভালো থাকুন, thank you so much.